সম্মানিত সৌদি প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের এই নিউজটি দেখতেছেন, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের এই নিউজের মাধ্যমে আপনারা জানতে পারবেন সৌদি প্রবাসের খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট খবর। সৌদিতে ভিসা ও আকামা ফি আবারও বাড়ানো হয়েছে। ভিসা এবং আকামা সহ মোট ৭টি সেবায় ফি বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। প্রতি বছরই সৌদি সরকার তাদের ভিসা ও আকামা ফি আপডেট করে থাকে। সে অনুযায়ী এবছরও তাদের ভিসা ও আকামা ফি বাড়ানো হয়েছে। তো সম্মানিত প্রবাসীরা, সৌদি সরকার ভিসা ও আকামা ফি কত রিয়াল বাড়িয়েছে সে বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিসা ও আকামা সহ ৭টি সেবায় ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ব্যবসায়িক প্ল্যাটফর্ম আফসারের মাধ্যমে এমন একটি তথ্য দেওয়া হয়েছে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, সৌদিতে প্রবেশ ও বহির্গমনের ভিসা ফি নির্ধারণ করা হয়েছে ১০৩.৫ রিয়াল। আর বসবাসের অনুমতি ও চূড়ান্ত বহির্গমনের ফি পূর্ণ বিবেচনা করে যথাক্রমে ৫১.৭৫ রিয়াল ও ৭০ রিয়াল করা হয়েছে।
এছাড়া কর্মচারীদের রিপোর্ট ফি ধরা হয়েছে ২৮.৭৫ রিয়াল। আর পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে প্রবাসীদের দিতে হবে ৬৯ রিয়াল।
এর আগের একটি সংবাদ মাধ্যমে আফসার জানিয়েছিল, ভ্রমণ ভিসায় প্রবেশ করার পর যদি কেউ হারিয়ে যান তাহলে তাকে দেশটিতে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি এ বিষয়ে রিপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে কয়েকটি শর্ত পূরণ করতে হবে তাকে। সেটি হচ্ছে ব্যক্তিগত পারিবারিক ভ্রমণ ভিসা হতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার ৭ দিন পর এ বিষয়ে প্রতিবেদন দাখিল করতে হবে। কিন্তু ভিসার মেয়াদ শেষ হওয়ার ১৪ দিন পর আবেদন করা যাবে না। আর আবেদন তখনই করা যাবে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। একজনের জন্য কেবল একটি রিপোর্টই করা যাবে। আবার রিপোর্ট দাখিলের পর তা প্রত্যাহার করা যাবে না, এমনটি পোস্টে জানিয়েছিলেন আফসার। প্রতি বছরই সৌদি সরকার তাদের ভিসা ফিগুলোকে আপডেট করে থাকে। সে অনুযায়ী এবছরও তারা তাদের ভিসা ফিটা আপডেট করেছে। এবারের নতুন ভিসা ফি অনুযায়ী আপনারা যারা নতুন করে ভিজিট ভিসা নিয়ে সৌদি আরবে প্রবেশ করবেন তাদের জন্য ভিসা ফি ধরা হয়েছে ১০৩.৫ রিয়াল। এবং যে সকল প্রবাসীরা পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে যাবেন তাদের জন্য ফি ধরা হয়েছে ৬৯ রিয়াল। এবং নতুন একটি নিয়মে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কেউ সৌদি আরবে ভ্রমণ বিষয়ে যাওয়ার পর হারিয়ে যায় তাহলে তাকে দেশটিতে যিনি আমন্ত্রণ জানিয়েছে সে এ বিষয়ে একটি রিপোর্ট করতে পারবে। তবে অবশ্যই তাকে রিপোর্টটি করতে হবে ১৪ দিনের ভিতরে। যদি ১৪ দিন পার হয়ে যায় তাহলে এই রিপোর্ট একমাত্র তার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেই করতে পারবে। এমনই একটি নতুন আইন জারি করা হয়েছে সৌদিতে ভিজিট ভিসাকারীদের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসী ভাই এবং বোনেরা, এই ছিল সৌদি আরবের সর্বশেষ আপডেট নিউজ। আপনাদের যদি সৌদি আরবের পাসপোর্ট, ভিসা কিংবা যে কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।